Hey guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে ইন্টারনেট প্যাকেজের দাম অনেক বেশি বেড়ে যাওয়ার জন্য আমাদের অনেকের মনে একটাই প্রশ্ন, আমরা কিভাবে ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারি এবং সত্যিই কি ভিপিএন দিয়ে ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করা যায় এবং করা গেলেও সেই ভিপিএনগুলো আপনারা কোথায় পাবেন, আজকের ভিডিওতে একদম A to Z জানিয়ে দিব। সো ভিডিওটা একটু স্কিপ করবেন না এবং আপনাদের সকলের জন্য স্পেশাল একটি অফার, সেই অফারটা পেতে গেলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করতে হবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আমরা যে ভুলটা করি, আমরা সর্বপ্রথম যদি প্লে স্টোরটা ওপেন করি, প্লে স্টোরটা ওপেন করার পরে এইখানে যদি আমরা সার্চ করি ভিপিএন, দেখতে পারবেন আমাদের সামনে অসংখ্য ভিপিএন কিন্তু চলে আসবে। বাট এই ভিপিএনদের ভিতরে আসলে রিয়েল ভিপিএন কোনটা আমরা কিন্তু প্রায় 99% মানুষই জানি না। তো সেই প্রসঙ্গে যাওয়ার আগে আপনাদেরকে একটা বিষয় অবশ্যই বলে দিতে চাই, মূলত ভিপিএন কেন ব্যবহার করা হয়। ভিপিএন ব্যবহার করা হয় প্রাইভেট ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে এবং কোথাও এমন কোনো অপাসিটি নেই যে ভিপিএন দিয়ে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, এগুলো সম্পূর্ণটা ফেক। তো আপনারা কখনোই এইগুলো থেকে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন না এবং যদি ইন্টারনেট ব্যবহারও করতে পারেন তাহলে আপনাদের যে পার্সোনাল আইপিটা আছে বা আপনি যে অ্যাড্রেস বা যে আইপিটাই করেন সেই আইপিটা কিন্তু তাদের কাছে চলে যাবে এবং অনেক সময় কিন্তু আমাদের এই ছোট ছোট ভুলের জন্য অনেক মানুষ কিন্তু বিপদে পড়ে যায়। সো সকলকে রিকমেন্ড করব যে এগুলো থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন এবং নিজে সুরক্ষিত থাকবেন, অন্যদেরকেও সুরক্ষিত রাখবেন। তো মেন কথায় ফিরে আসা যাক, যারা চাচ্ছিল ফ্রি ইন্টারনেট ব্যবহার করবে, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যে অফারগুলো থাকে, যে 1 জিবি ফ্রি ইন্টারনেট, 2 GB free internet, সেই অফারগুলো কিন্তু শেয়ার করে থাকি। তো সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের এই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।